দূরি কেম্বা কই?
ডুব দিতে।
ওরো ঠ্যাং ভাঙিয়ে লাইছ চাই চাই।
না ঠ্যাং নাই তো বাবা।
ঠ্যাং নাই চাই
না কি ঠ্যাং হলে তো কামড় দিতে
খারাসা
একটা সত্যি না দিতেন না খামু।
সারাসা সারাসা আর আয় খাইতেন ন বেচবি নে।
না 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 কোলেস্ট্রল দিতেন না।
হ্যাঁ কোলোস্টারে দিয়ে নে তো কিরবি?
ওই যে ডিবে ডিবে কালো সিজন ধর উড়ি কালো সিজন হচ্ছে হচ্ছে ঠেলে হচ্ছে।
হ্যাঁ ওই ঠ্যাং সারের। হ্যাঁ নতুন করে এই এই এমন কেনে কার এন্তুন ছুড়িয়েছে। ঠ্যাং নাই, ঠ্যাং নাই, ঠ্যাং নাই, ঠ্যাং নাই।
না এই 100 টাকা না কি খামু।
না না খাইস খাইস, এই খাইস। হ্যাঁ যা চুলাইতে পরি দেখে যা। টিএফসির মারলে নিজের এগুনি কটিয়ে কটিয়ে করি
550 টাকা বলে এখন 550 টাকা,
কত লইছত?
1050 টাকা লইছে।
1050 টাকা দিছি।
দুই এনে
হ্যাঁ,
হুম।
উসকে আনতে নি।
হাতের লোকা 1000 টাকার হদায় গুলো উঠকে দিতাম না।
হ্যাঁ
3 হাজার কয়
যা তিন যা সব চলিস
দে যা, সুত করে চলিস। কে কে যাবি?
টিয়া কিন্তু গাজাবি কাট কর।
কাটত তো এত দোনো গানি গেছে কাট।
সৃষ্টি যাবি না রে?
না
দে যা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি এলাফস তুই?
তো ঠিক আছে
তুলসী গাছ কি লেলাফস?
বুঝাল্লাই
হুজে দিবি কেন? কতক্ষণ হুজে?
আর পরে
প্রত্যেক দিন দিয়েস নাকি?
দিয়ে দিদি।
তো এটা হলো তুলসী গাছ। হিন্দু ধর্মের পূজা অর্চনা করতে কিন্তু এটার পাতা লাগে। তো এটা কিন্তু আবার মানুষের জন্য খুব উপকারী একটা জিনিস। তুলসী গাছ কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে। মানে আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি আর যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি যে অক্সিজেন গ্রহণ করি, এটা কিন্তু একটা গাছে বড় গাছ যে পরিমাণ দিতে পারতো না, একটা ছোট্ট একটা তুলসী গাছে কিন্তু এর চেয়ে দ্বিগুণ বেশি দিব। তো এই জন্য আসলে ধর্মের কিছু রীতিনীতি আছে, ওই অনুযায়ী তুলসী গাছকে হিন্দু ধর্মাবলম্বীরা বিশেষত সেবা করে। তো এখানে হচ্ছে যে আমার ভাইজি লেপতেছে তুলসী গাছ। তুলসী গাছ লেপি টেপি সুন্দর করে আর মানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সেবা টেবা দিব বা সেবা টেবা দেই ওই অনুযায়ী। তো এর পাতাগুলো হচ্ছে যে মোটামুটি যাই দেখেন, এর কিন্তু কার্বন ডাইঅক্সাইড ধারণ ক্ষমতা অনেক হাই এবং অক্সিজেন লেভেল প্রচুর পরিমাণ ছাড়া ছাড়ে।
হ্যাঁ।
গে উড়ে না মাছ।
না।
মাছ দিয়ে বাসে এনে উড়ে না।
হড্ডা ইয়ে মাছের যে কাতলা নাকি আব্দুল।
ও হদ যেন বেগিন গাড়াই যাবে হরে। মেসে ব্যাগ ভুল কেন? ভুল করলে মাছ উড়ে না। হাতলা জালে তো মাছ উড়ে না, গন হইলে মারলে তো আরো উঠতো না।
কত করে
150 রে।
70 টাকা করে ভাই।
এগুন টিএফসির মাল চড়ান না বলে। কই কত কিনে আনছে? আন কিন, আন কিন কই?
একদিন নিয়ে
তিন সাইডে তিন তিন গাছ
সাইড ব্যাক নিয়ে।
টিএফসির মাল দেখ এবার ঘরে লই যাও কই। কি রে তেল লাল কাইকে টিএফসির তেল,
পাইলে
সরিষার তেল নি।
হ্যাঁ, উন্নত মানের।
উন্নত মানের কি লাল কেন?
হ্যাঁ, উন্নত মানের মানে উন্নত আম করছে রে তারা, বুঝছেন নি ঘটনা?
ও না, উন্নত মানের হইলে আই তো আর মনে করছি লাল।
না, অন মাঝে মনে হতো মানে এটা উন্নত মানের করছে, এক নম্বর করছে, বুঝছেন নি?
ও, আর কি দিছে? টিএফসির মাল আর ডাইল দিছে এগুন কেন? আচ্ছা যাক, আর কি দিছে? এগুন ডাইল না তো, এগুন বুট।
এ সানা বুড়ারি।
আর মসুর ডাল দিছে এগুন কেন?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি মানে
মসুর ডাল এগুন, সনা বুট,
দাদা বানাইছি দাদা।
ইয়ো ইয়ো।
তেল,
দাদা বানাইছি দাদা।
হ্যাঁ,
আর কি? আর সাইল কেন?
অন দূর থেকে কোথায় যাবেন?
এতে
অন বেলে 12টা
এ দাদা দাদা
আর সাইল এগুন, সাইল ক কেজি করে দিছে?
ঠিক আছে।
সাইল ক কেজি করে দিছে গো?
কয় কেজি কি 5 কেজি লাগে? এই তো মা 5 কেজি কি আঙ্গু বাড়াইলে 4 কেজি ওই তো দেখে দি।
এটারই।
ওই কে দে ডাল গুনা আর দেয় এত 525 করে।
কত করে নিছে?
ওনা তুমি কি হবে?
আগে আসিল 700 টাকা,
অন 12 দিনে
দাদা কাল।
500 টাকা।
এত বেলে কি?
বেল মেলা।